নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কি কি 10টি লক্ষণ দেখা দিলে আমাদের তাড়াতাড়ি কোনো নিউরোলজিস্টকে দেখানো দরকার বা কোনো নিউরোলজিস্টকে কনসাল্ট করা উচিত। তো চলুন জেনে নিই what are the 10 symptoms to see a neurologist immediately, বা আমাদের কি কি লক্ষণ দেখা দিলে আমাদের কোনো তাড়াতাড়ি নিউরোলজিস্টকে দেখানো দরকার বা কনসাল্ট করা দরকার। তো অনেক Neurology, যে কোনো নিউরোলজিক্যাল প্রবলেমের অনেক রকমের সিমটমস হয়। তো আমি এখানে যে 10টা মেন সিমটমসের কথা বলবো বা লক্ষণের কথা বলবো, যেগুলো দেখা দিলে আমাদের তাড়াতাড়ি কোনো নিউরোলজিস্টকে দেখানো দরকার। যেমনি হয়ে গেল headache with vomiting and blurred vision, যদি আমাদের খুব তীব্র মাথা ব্যথা হয় বা তার সাথে সাথে বমি হয় বা আমরা যদি চোখে দেখতে পাই, তাহলে আমাদেরকে নিউরোলজিস্টকে কনসাল্ট করা উচিত। তারপর হয়ে গেল ফেন্টিং বা লস অফ কনসিয়াসনেস, যদি আমরা বেহুশ হয়ে যাই বা আমাদের চেতনা হারিয়ে যায়, আমাদেরকে তাহলেও নিউরোলজিস্টকে দেখানো দরকার। ডিজিনেস আর ভিজুয়াল ডিস্টারবেন্স, ডিজিনেস মানে যদি আমাদের মাথা ঘোরায় বা আমাদের যদি কোনো দেখতে অসুবিধা হয় বা আমাদের চোখে মানে আমরা আবছা দেখি, তাহলেও আমাদেরকে নিউরোলজিস্টকে কাছে যাওয়া উচিত। টিংলিং অর নামনেস, টিংলিং বা অসরতা, যদি আমাদের হাত পায়ে মনে হয় যেন খুব অসর হয়ে গেছে বা জ্বালা জ্বালা করছে, তাও আমাদের নিউরোলজিস্টকে দেখানো উচিত। স্লিপ ডিস্টারবেন্স, ঘুমের যদি ব্যাধি হয় বা অনিদ্রা আমাদের দেখা দেয়, তাহলেও আমাদেরকে যাওয়া উচিত। আরও অনেকগুলো সিমটমস হয়ে গেল, এমনি হয়ে গেল ফিটস, যদি আমরা বারবার ফিটস হয়ে যাই তাও আমাদেরকে যাওয়া উচিত। প্যারালাইসিস বা পক্ষাঘাত দেখা দিলে যাওয়া উচিত। Problem of speaking or swallowing, কথা বলতে বা গিলতে অসুবিধা হলে। ডিফিকাল্টি ওয়াকিং অর ব্যালেন্সিং, যদি হাঁটা বা ভারসাম্য বজায় রাখতে আমাদের অসুবিধা হয়, মানে ব্যালেন্স ডিস্টারবেন্স যদি হয়ে যায়, আমরা ব্যালেন্স রাখতে পারছি না, তাহলেও আমাদেরকে কোনো নিউরোলজিস্টকে কনসাল্ট করা উচিত। এপিলেপসি বা সিজার, যদি মৃগী রোগ বা খিঁচুনি, মৃগী রোগের সাথে সাথে যেমনি খিঁচুনি দেখা যায় বা বেহুশ হয়ে যায় আমরা, তাহলেও আমাদেরকে কোনো নিউরোলজিস্টকে দেখানো উচিত। তো এই যে সমস্যাগুলো আছে, এগুলো আমাদের শরীরে যদি কোনো রকম নিউরোলজিক্যাল প্রবলেম হয় বা নার্ভের প্রবলেম হয়, তাহলে এই সিমটমসগুলো দেখা দেয়, তো আমাদের তাড়াতাড়ি কোনো নিউরোলজিস্টকে কনসাল্ট করা উচিত বা দেখানো উচিত। তো হোপফুলি আমার এই information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও যদি আপনার নিউরোলজিক্যাল সমস্যা বা কোনো নিউরোলজির সম্বন্ধে বা কোনো হসপিটালের সম্বন্ধে বা কোনো ডাক্তারের সম্বন্ধে জানতে চান, তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। নাহলে আমার একটা হিন্দি চ্যানেলও আছে MLS KK, ওখানে গিয়েও আপনারা এই কোনো রোগ জ্বালা বা ডাক্তার সম্বন্ধীয় ভিডিও জান।